গরম বাড়তে না বাড়তে আমাদের স্কিনে নানান রকমের প্রবলেম দেখা দেয়, হাতে মুখে ট্যান পড়ে যাওয়া, সানবার্ন এবং তাছাড়া অয়েলি স্কিনে তো ব্রণের প্রবলেম আছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম ঘরোয়া উপায়ে সহজ একটা আইস ফেসিয়ালের পদ্ধতি, যেটা করলে আশা করি তোমাদের এই সমস্যার সমাধান হতে চলেছে। প্রথমেই জেনে নেই আইস ফেসিয়ালের উপকারিতা কি আছে। গবেষণায় দেখা গেছে বরফে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা ত্বকের প্রদাহকে কমাতে সাহায্য করে এবং ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ত্বকে অক্সিজেনের মাত্রা উন্নত করে, যাতে ত্বকে তারুণ্য বজায় থাকে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি শসা। শসা আমাদের ত্বককে হাইড্রেট করে এবং কুলিং একটা এফেক্ট দেয়, তার সাথে সাথে স্কিনে একটা রিফ্রেশ ব্যাপার এনে দেয়। তো যে এই ফেসিয়ালটা কিন্তু আমাদের স্কিনে তেল উৎপাদন কমায়, মানে অয়েল সিক্রেশন কমায়, আর এটা কম হলে স্বাভাবিকভাবে ব্রণও কম হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন এ এবং সি, যা স্কিনের ডিপ ময়েশ্চারের কাজ করে এবং স্কিনকে কিন্তু কুলিং একটা এফেক্ট দেয়। তো দেখো এখানে আমি একটা পাতা কেটে সেটাকে ধুয়ে রেখে তারপর সেটার মাঝখান থেকে কিন্তু জেল বের করব। অবশ্যই শুধু ভেতরের জেলটাই নিতে হবে। এবার আমি এই শসা আর অ্যালোভেরার একটা পেস্ট তৈরি করে নেব। আর আমরা সকলেই তো জানি যে গরমের সময় আমাদের স্কিন প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট হয়ে যায়, যেহেতু আমাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। তো যার জন্য স্কিনকে হাইড্রেট রাখার জন্য যেসব উপাদান আমাদের স্কিনকে হাইড্রেট রাখে সেসব উপাদান দিয়ে কিন্তু ফেসিয়াল করাটা বেস্ট। এবার আমি এই উপকরণটাকে ট্রেতে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটাকে তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নেব। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে নর্মাল জল নিতে হবে। এখানে কিন্তু একদমই ফ্রিজের ঠান্ডা জল নেবে না। একটা কথা সবসময় মাথায় রাখবে, আমাদের যেরকম গরমে স্কিন পুড়ে যায় ঠিক তেমনভাবে কিন্তু ঠান্ডায়ও স্কিন পুড়ে যায়। শুনতে একটু অবাক লাগে কিন্তু ব্যাপারটা কিন্তু সত্যি। অতিরিক্ত যদি তুমি ঠান্ডা ইউজ করো সেক্ষেত্রে কিন্তু পুড়ে গেলে যেরকম আমাদের স্কিনের চামড়া উঠে কালো হয়ে যায়, ঠিক একইভাবে কিন্তু স্কিনের উপর এরকম এফেক্ট ফেলতে পারে। নর্মাল জলের মধ্যে সেই কিউবগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছুটা বরফ। এবার যাদের কোল্ড অ্যালার্জি আছে তারা কিন্তু এই ফেসিয়ালটা ভুলেও ট্রাই করবে না। চলো এবার কি করে এটা অ্যাপ্লাই করবে সেটা একবার দেখে নেওয়া যাক। একবারে কিন্তু দশ সেকেন্ডের বেশি মুখ ডুবিয়ে রাখা যাবে না। তো স্টার্ট করা যাক। জলের মধ্যে মুখ ডুবিয়ে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবে এবং মুখ তুলে ভালোভাবে টিস্যু দিয়ে ড্রাই করে তারপর আবার জলের মধ্যে মুখ ডোবাবে। তো এরকমভাবে তোমরা চার থেকে পাঁচবার কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। তার থেকে বেশি সময় নিয়ে করা যাবে না এবং প্রতিদিনও কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে না। এটা অ্যাপ্লাই করলে কিন্তু তোমরা বুঝতে পারবে ডিফারেন্সটা, যে স্কিনটা ভেতর থেকে একটা কুলিং এফেক্ট দেবে এবং মনে হয় সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল, এতটাই ভালো। তো যারা অ্যাপ্লাই করেছো তারা তো জানো, আর যারা অ্যাপ্লাই করোনি তারা কিন্তু অ্যাপ্লাই করে অবশ্যই জানিও কেমন লাগলো।
টাটা সবাইকে।